আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি।
আপনি বাজারে বেশ কিছু হাঁসের বাচ্চা এবং কি কি নিয়ে আসছেন?
আমার কাছে আছে রানী হাঁস,
রানী হাঁস,
চীনা হাঁস,
চীনা হাঁস,
ক্যাম্বল, হ্যাঁ হাঁস আছে, ফার্মি মুরগি আছে, সোনালি আছে, টাইগার আছে।
ক্যাম্বল, মানে হাঁসেরই কালেকশন নাকি? ফার্মি মুরগি, সোনালি আছে। আচ্ছা, তো বাচ্চা থেকে শুরু করে এগুলোর বয়স কতদিন?
এগুলা বয়স হলো 13 দিন।
বয়স 13 দিন।
হ্যাঁ,
এগুলোর দাম কিরকম চাচ্ছেন?
120 টাকা জোড়া, 60 টাকা পিস,
120 টাকা জোড়া, মাত্র 60 টাকা পিস।
মাত্র 60 টাকা পিস।
হাঁসগুলো তো খুবই চঞ্চল। কেউ যদি খামার করতে ইচ্ছুক হয়, তারা যদি নিতে চায়, তাদের জন্য কত করে রাখবেন?
তাদের জন্য 100 করে রাখবো জোড়া, 50 টাকা পিস।
100 করে জোড়া। সর্বনিম্ন কত জোড়া নিতে হবে?
এক জোড়াও নিতে পারে, 100 জোড়াও নিতে পারে।
আচ্ছা, এক জোড়াও নিতে পারবে, 100 জোড়াও নিতে পারবে।
হ্যাঁ,
আর এইদিকে হাঁস আছে, এটার নাম কি বললেন?
এটা হলো চীনা হাঁস,
চীনা হাঁস। চীনা হাঁসগুলো জোড়া কত করে চাচ্ছেন?
350 টাকা জোড়া।
350 টাকা। আচ্ছা, আর এইদিকে যে ফার্মি মুরগি না কি বললেন?
এটা ফার্মি মুরগি।
ফার্মি মুরগি, এগুলোর বয়স কতদিন?
হ্যাঁ, এটা বয়স হলো 22 দিন।
22 দিন। এগুলোর দাম কিরকম চাচ্ছেন?
এটা পাইকারি হলো 100 টাকা, খুচরা 130 টাকা
খুচরা 130 টাকা জোড়া না পিস?
পিস।
Per piece. ঠিক আছে। আর এদিকে কিছু সোনালি আছে,
সোনালি এটা হলো পার পিস পাইকারি হলো 80 টাকা, খুচরা 100 টাকা।
পার পিস পাইকারি 80, খুচরা 100 টাকা।
100।
আচ্ছা, আর টাইগার মুরগির কথা বললেন,
টাইগার মুরগি ওটা বয়স হলো আজ 17 দিন।
বয়স 17 দিন।
হ্যাঁ, ওটা আবির কোম্পানির বাচ্চা।
আচ্ছা, এগুলোর জোড়া কত করে চাচ্ছেন?
ওটা খুচরা বেশি 110 টাকা, 120 টাকা, পাইকারি 80 টাকা, মাত্র 80 টাকা।
পাইকারি মাত্র 80 টাকা। আচ্ছা, কারো যদি লাগে তার কাছে যোগাযোগ করতে পারেন। আপনার কন্ট্যাক্ট নাম্বারটা?
আমার নাম্বার হলো 013 17 05
013 17 05
68 95।
68 95। আপনাদের বাজারের লোকেশনটা কোথায়?
Chandura Kalampur, Chandura Kalampur, Kalampur.
Chandura Kalampur. ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
ভাইয়া বাজারে বেশ কিছু মুরগি এবং হাঁস নিয়ে আসছেন, হাঁসের বাচ্চা।
জি,
তো এইগুলো কি জাতের মুরগি?
এগুলো টাইগার মুরগি ভাই।
টাইগার মুরগি। টাইগার মুরগির গুলোর বয়স কতদিন?
এটা 16 দিন ভাই।
16 দিন প্রায়। সেগুলোর দাম কিরকম চাচ্ছেন জোড়া?
120 টাকা পিস ভাই।
120 টাকা পিস। জোড়া কত রাখা যাবে?
জোড়া লাস্ট 200 টাকা।
জোড়া লাস্ট 200 টাকা হলে বিক্রি হবে, খুবই সস্তায়।
200 টাকা হলে বিক্রি।
আর এতে কিছু হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছি,
এটা চিনাস, চিনাসের বাচ্চা।
চীনা হাঁস। এগুলোর বাচ্চার বয়স কতদিন?
এটা ভাই বিভিন্ন বয়স হয়ে থাকে, গ্রামের থেকে উঠায় আনা তো 12 দিন, 14 দিন, 15 দিন এইভাবে।
আচ্ছা, 12 দিন, 14 দিন, 12 থেকে 15 দিন আর কি এর ভিতরে।
জি, এর ভিতরে থাকে।
এগুলোর পিস কিরকম যাচ্ছেন?
এটা 150 টাকা পিস ভাই।
150 টাকা পিস। আর এদিকে কিছু মুরগি আছে,
এগুলা পাকিস্তানি মুরগি ভাই।
পাকিস্তানি মুরগি।
এগুলোর বয়স কতদিন?
এটা বয়স ভাই 35 দিন প্লাস,
35 দিন প্লাস। এটা জোড়া কত করে যাচ্ছেন?
160 টাকা।
160 টাকা জোড়া।
জি ভাই।
আচ্ছা, এইদিকে কিছু হাঁসের বাচ্চা আছে,
এটা দেশি আসে বাচ্চা ভাই,
দেশি হাঁসের বাচ্চা। এগুলোর জোড়া কত করে যাচ্ছেন?
160 টাকা।
এখন রাখা যাবে কত ভাইয়া বলেন?
ওটা 160 টাকাই ভাই।
160 টাকায় ফিক্স। আর এইদিকে আছে কিছু
ওটা বেলজিয়াম হাঁস ভাই,
বেলজিয়াম হাঁস, এইগুলোর জোড়া কত করে?
এগুলো জোড়া 240।
240 টাকা। তো ভাইয়ের কাছে আর কি কি কালেকশন আছে?
তিতি মুরগি আছে ভাই। আর
এটা কি জাতের মুরগি?
তিতি মুরগি, চীনা মুরগি বলে কেউ।
তিতি মুরগি। আচ্ছা, এটার বয়স কতদিন?
এটা বয়স 30 দিন প্লাস,
30 দিন প্লাস। এগুলোর জোড়া কত করে চাচ্ছেন?
জোড়া 500 টাকা ভাই, 500 টাকা।
জি, 500 টাকা জোড়া।
এটা বিক্রি দামই 500 টাকা।
আচ্ছা, এটা দুইটা দুই কালারের কারণটা কি বলা যাবে?
জি ভাই।
দুইটা দুই কালারের কারণ?
এটা তিনটে কালার হয়, সাদা কালার, সিলভার আর এই যে কোয়েল কালার, এই তিনটে কালারই পাওয়া যায়।
তিনটা কালার হয়ে থাকে। আর এদিকে কিছু আছে
এটা পাকিস্তানি মুরগি, এটা 280 টাকা জোড়া ভাই।
পাকিস্তানি, এইগুলোর জোড়া কত করে ভাই?
হ্যাঁ চীনাস,
এগুলোর জোড়া কত করে?
ওটা জোড়া ভাই 160 টাকা।
160 টাকা। আর এদিকে আছে কিছু, এগুলোর জোড়া কত?
এটা সোনালী মুরগি, এটা 150 টাকা জোড়া ভাই,
150 টাকা জোড়া। আর কোয়েল পাখি জোড়া কত করে?
100 টাকা।
100 টাকা জোড়া। ঠিক আছে, ধন্যবাদ ভাই। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা?
01915 6165 14।
01915 6165 14। ঠিক আছে, ধন্যবাদ ভাই।
না ভাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনি বাজারে বেশ কিছু টাইগার মুরগির বাচ্চা নিয়ে আসছেন।
জি, মুরগির বাচ্চা আছে অনেক ধরনের, টাইগার আছে, খাসি আছে, বোম্বাই আছে।
আচ্ছা, এখানে কি কি আছে বাচ্চা? টাইগার, খাসি, বোম্বাই।
জি
বোম্বাই মুরগি না যে কত কি করে হাত দিয়া পেঁচে পুচে এই করে।
জি জি, এটা দিয়ে আমরা ম্যাজিক দেখাই অনেক জায়গায়।
আচ্ছা, ওই যে ম্যাজিক মুরগি বলে আর কি।
জি জি, ম্যাজিক মুরগির বাচ্চা বলে, রাবার মুরগি বলে।
হ্যাঁ, খুবই চঞ্চল মাশাআল্লাহ।
পার পিস বেচতেছি 30 টাকা পিস।
পার পিস 30 টাকা, যেটাই নেক নাকি?
জি,
যেটাই নেক পার পিস 30 টাকা। আপনার এই যে কিছু ওষুধ দেখতে পাচ্ছি,
30 টাকা পিস। জি, আরো ওষুধ আছে উন্নত মানের সাথে।
এগুলো কিসের ওষুধ?
এটা মুরগির ওষুধ, হাঁসের ওষুধ।
মুরগির, হাঁসের, কবুতরকে দেওয়া যাবে?
জি, কবুতরকে দেওয়া যাবে,
আচ্ছা, কবুতর, কোয়েল পাখি সবকিছুকে দেওয়া যাবে, যে কোনো গবাদি পশুর জন্য।
যে কোনো গবাদি পশুর জন্য। জি, পাখি জাতীয়।
আপনাদের এই হাটের লোকেশনটা কোথায়?
এটা হচ্ছে কাশিমপুর নামা বাজার।
কাশিমপুর নামা বাজার।
জি, আচ্ছা বলো।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কাকা, বাজারে কিছু হাঁস এবং মুরগি নিয়ে আসছেন, এগুলো কি জাতের মুরগি?
দেশি,
দেশি মুরগি। এগুলোর বয়স কতদিন হবে?
প্রায় 6 মাস,
6 মাস 7 মাস এরকমই কাছাকাছি আর কি। এগুলোর দাম কিরকম চাচ্ছেন?
450
450 টাকা কি কেজি না পিস?
কেজি।
কেজি 450 টাকা। আর এই যে কিছু হাঁস আছে,
আসলে 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া। আর একটু কম হবে না? আলোচনা সাপেক্ষে আর একটু কম করে দিয়েন কেউ যদি নিতে আসে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ কাকা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাইয়া বাজারে বেশ সুন্দর কিছু মুরগি নিয়ে আসছেন, এগুলো কি জাতের মুরগি?
জি এটা টাইগার।
টাইগার মুরগি। এগুলো বয়স কতদিন?
হ্যাঁ, 18 দিন।
18 দিন।
18 দিন।
দাম কিরকম চাচ্ছেন?
120 টাকা পিস।
120 টাকা পিস। জোড়া কত রাখা যাবে সর্বনিম্ন?
জোড়া নিলে 230 টাকা দেবো।
230 টাকা।
হ্যাঁ,
আর এইদিকে কিছু দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ওগুলো ফার্মে, মিশরে ফার্মে।
জি ফাউমি।
জি,
আচ্ছা, এগুলো জোড়া কত করে যাচ্ছেন?
ওরা জোড়া 250, 250 টাকা।
250 টাকা। আপনি কি দুই জাতেই আনছেন নাকি?
হ্যাঁ
দুই জাতেই মুরগি আনছেন নাকি?
হ্যাঁ, দুই জাতের দোকান আছে।
দুই জাতেরই। তো আলোচনা সাপেক্ষে কি আরেকটু কম রাখা যাবে?
আর আলোচনা কিছু কম দেখা যাবে।
আচ্ছা, আপনাদের এই বাজারের লোকেশনটা কোথায়?
এটা কাশিমপুর
কাশিমপুর, কাশিমপুর নামা বাজার।
নামা বাজার।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে বাজারে বেশ মানুষ এসেছে, আপনাদের কাশিমপুর হাট নাকি প্রতি সোমবারে বসে থাকে।
প্রতি সোমবারে কাশিমপুর হাট,
আচ্ছা, আপনাদের হাটে কি কোনো চাঁদা বা কোনো কিছু দেয়া লাগে?
চাঁদা লাগে, খাজনা দিতে হয়।
খাজনা, খাজনা দেয়া লাগে। এটা কি হিসাবে দেয়া লাগে?
এটা আমরা বিক্রি করতেছি
বিক্রি করলে আপনার কিরকম দাম দিতে হয়?
ধরেন আপনার 150, 200, মানে এরকম।
150, 200। ঠিক আছে। তো আপনি বেশ কিছু মুরগি নিয়ে আসছেন,
হ্যাঁ হ্যাঁ,
মুরগিগুলো এগুলোর বয়স কতদিন?
এটা বয়স 4 থেকে 5 মাস।
4 থেকে 5 মাস।
হ্যাঁ,
খাওয়ার জন্য এবং পালার জন্য নেওয়া যাবে নাকি?
100% নেওয়া যাবে।
100% নেওয়া যাবে। তো আপনি কি কি আনছেন?
আমি হাঁস মুরগি সবই আনছি।
হাঁস মুরগি সবই নিয়ে আসছেন। মুরগিগুলো এগুলো কত করে জোড়া চাচ্ছেন?
আমি কেজি চাইতেছি 550, বিক্রি 500 থেকে 520 টাকা।
কেজি 550 করে, 500 থেকে 520 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এখানে কি কি মুরগি আছে?
এটা সব দেশি মুরগি ভাই, এনে কোনো ফার্মের মুরগি নাই।
সব দেশি মুরগি।
আমি সব দেশি।
আর হাঁস?
কয়টা
হাঁসের কথা বললেন ভাইয়া? হাঁস, হাঁস হাঁস কত করে জোড়া?
হাঁস ভাই দাম চাইতেছি ভাই 1400 1500।
1400, 1500। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
আচ্ছা, খোদা হাফেজ।